নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে, প্রত্যেকে জানাইছি স্বাগতম তোমাদের ইউটিউব চ্যানেল WBjob রিপোর্টে। এই চাকরির জন্য আবেদন করার জন্য চোদ্দো সাত দু হাজার পঁচিশ থেকে পয়লাই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন প্রক্রিয়াটি চালিয়ে যেতে পারবে। আবেদন করার জন্য এই ওয়েবসাইটে চলে আসতে হবে, তারপরে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করতে হবে। এটা হলো অনলাইন প্রসেস। এখানে আবেদন করার জন্য তোমাদের অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, তোমার ভিলেজ, গ্রাম বা ওয়ার্ড নাম্বার, পিও মানে post office, block, municipality, district, state ও পিন নম্বর যদি একই থাকে এটাও সেম দিয়ে দেবে। একাডেমিক কোয়ালিফিকেশান যদি মাধ্যমিক পাস থেকে হয় তো তার জন্য মাধ্যমিক পাস থেকে শুরু করে এখন পর্যন্ত রিসেন্ট যত কোয়ালিফিকেশান রয়েছে এটা লাস্টে পূরণ করে দেবে। তো কিভাবে লিখবে, এখানে টেন্থ লিখে দেবে, ঠিক আছে। কোয়ালিফিকেশান কোন বোর্ড থেকে পাস করেছো, কত নম্বর পেয়েছো এবং কত পার্সেন্টেজ পেয়েছো, এমনভাবে প্রতিটি খোপ তোমাদের ফিল আপ করতে হবে। যদি কোনো অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতাগুলো এখানে দিয়ে দিতে হবে। তারপরে ফটো দেবে। ফটো দেওয়ার জন্য তোমরা যদি মোবাইল ইউজ করো তো এখানে প্লাসে ক্লিক করে তোমরা ফটো দিতে পারো। তারপরে এখানে যদি কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে চুজ ফাইলে ক্লিক করে তোমরা এখানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে পারো। আর সিগনেচার এখানে প্লাসে ক্লিক করে সিগনেচারটা এখানে আপলোড করে দিতে পারো এবং হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান চুজ ফাইলে করে তোমরা হায়ার এডুকেশন কোয়ালিফিকেশানটাও দিতে পারো। তো এইভাবে এই চাকরির জন্য অ্যাপ্লিকেশান চলবে। কিন্তু কোন পোস্টে চাকরি, কোথায় নিয়োগ, সমস্ত কিছু জানার জন্য ভিডিওটি তোমাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। এখানে দুটো ক্লিক করে এখানে ক্যাপচা কোডটা দিয়ে সাবমিট করে দিতে হবে। এই রয়েছে মূল বক্তব্য অনলাইন অ্যাপ্লিকেশানে করার জন্য। আবেদন যখন করবে তখন যে সমস্ত ডকুমেন্ট তোমাদের লাগবে সেটা হলো রিসেন্ট সাইজ পাসপোর্ট সাইজের ছবি, সরি রিসেন্ট সাইজের ছবি পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে, সিগনেচার পঞ্চাশ কেবির মধ্যে এবং সেলফ অ্যাটেস্টেড কপিস এডুকেশন কোয়ালিফিকেশানের জন্য সেগুলো পাঁচশো কেবির মধ্যে হতে হবে। আর এগুলো তোমাদেরকে পিডিএফ ফাইল বানাতে হবে। জেলা মিশন ম্যানেজমেন্ট ইন ইউনিটের অফিস চারটি থিম থিমাটিক অঞ্চলে জেলা সম্পদের ব্যক্তি চারজন, প্রতিটি থিমের জন্য একজন পদে কর্মচারীদের কাছ থেকে আবেদন আহ্বান করছে। প্রয়োজনীয় মানদণ্ড পূরণকারী প্রার্থীদের শুধুমাত্র অনলাইনে মোডে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে পয়লাই আগস্ট দু হাজার পঁচিশে বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে হবে। অন্য কোনো আবেদন বহন গ্রহণ করা হবে না। প্রয়োজনীয় যোগ্যতা ও যোগ্যতার কাজের অভিজ্ঞতা এখানে দেওয়া হলো। প্রথম graduate, post graduation rural development ও ম্যানেজার, সোশ্যাল ওয়ার্ক, সোশ্যোলজি বিষয়ে জ্ঞান থাকতে হবে। সরকারি এবং অথবা বেসরকারি সংস্থায় গ্রাম উন্নয়নে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতাও থাকতে হবে। বাংলা ও ইংরেজি ভাষা জানতে হবে। কম্পিউটার জ্ঞান যেরকম ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং বেসিক কম্পিউটার জ্ঞান থাকতে হবে।
এবং মহিলা প্রার্থীরা এখানে অগ্রাধিকার দেওয়া হবে। স্ব সহায়ক গোষ্ঠী মানে এসএইচজি এবং এসএইচজি ভিত্তিক ফেডারেশন কার্যক্রম সম্পর্কে স্পষ্ট ও সপুষ্ট জ্ঞান থাকা আবশ্যক। নতুন দক্ষতা শেখার জন্য এবং জ্ঞান অর্জনের ইচ্ছা থাকতে হবে এবং শারীরিকভাবে সুস্থ থাকতে হবে। প্রয়োজন হলে ব্লক, রাজ্য, জেলার বাইরে যাওয়ার ইচ্ছা থাকতে হবে। কোনো উপসংঘ সংঘ মহাসংঘের অফিসে বহনকারী হিসাবে কাজ চালিয়ে যেতে পারবেন না। পঞ্চায়েতের রাজ প্রতিষ্ঠান এর কর্মচারী বা অফিস বহনকারী হিসাবে কাজ চালিয়ে যেতে পারবেন না। আইসিডিএস কর্মী বা আশা কর্মী বা কোনো সরকারি সংস্থা এনজিওর কর্মচারী হিসাবে সেবা প্রদান চালিয়ে যেতে পারবেন না, মানে এরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে না। এখানে কি কি থিম রয়েছে? সামাজিক সংগঠন ও প্রতিষ্ঠান গঠন, যে সমস্ত যোগ্যতা রুরাল ডেভেলপমেন্ট ও management, social work, sociology, post graduate এবং সামাজিক সংগঠনের অভিজ্ঞতা থাকতে হবে। এটা হলো সামাজিক সংগঠন ও প্রতিষ্ঠান গঠনে যারা অ্যাপ্লিকেশন করবে। তারপরে সহ সমবায় ব্যবস্থাপনা একই রয়েছে। প্রশিক্ষণ ও সক্ষমতা বৃদ্ধি, ম্যানেজমেন্টের কমার্স, ইঞ্জিনিয়ার, রুরাল ডেভেলপমেন্ট বা সংশ্লিষ্ট ক্ষেত্রে পোস্ট গ্রাজুয়েট এবং সামাজিক সংগঠন ও সক্ষমতা বৃদ্ধি ব্যবস্থাপনা অভিজ্ঞতা থাকতে হবে। আর্থিক অন্তর্ভুক্তি, rural development, rural management, social welfare, general management, social science point, post graduate অথবা কৃষি সংশ্লিষ্ট ক্ষেত্রে চার বছরের ডিগ্রি সহ গ্রাম ও দিক আর্থিক অন্তর্ভুক্তি খণ্ডে অভিজ্ঞতা থাকতে হবে। কৃষি জীবিকা, কৃষি, পশুপালন, মৎস্য বিষয়ে গ্র্যাজুয়েট এবং গ্রামীণ কৃষি জীবিকা হস্তক্ষেপে অভিজ্ঞতা থাকতে হবে। প্রতিটি থিমেটিক অঞ্চলের জন্য বিস্তারিত দায়িত্ব বিজ্ঞপ্তি উল্লেখ হয়েছে, যেরকম দেখতে পাচ্ছ। এখানে তার বেতন কাঠামো আগেই বলেছি। প্রতি মাসে সর্বোচ্চ ছাব্বিশ দিনের জন্য সম্পদ ব্যক্তিদের নিয়োগ দেওয়া হতে পারে, মানে তিরিশ দিনের মধ্যে ছাব্বিশ দিন কাজ হতে পারে, ঠিক আছে। শুধুমাত্র শর্টলিস্টের প্রার্থীদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। প্রার্থীদের শুধুমাত্র অনলাইন মোডে অফিসিয়াল ওয়েবসাইট থেকে পয়লা আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর অ্যাপ্লিকেশনের এখানে নমুনাটা তোমাদের দিয়ে দিয়েছি। অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের এই ওয়েবসাইটে চলে আসতে হবে, ঠিক আছে। ওয়েবসাইটে চলে আসার পরে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে অ্যাপ্লিকেশন প্রসেস হয়ে যাবে। তোমাদেরকে আমি এই যে অফিসিয়াল যে নোটিশটা সেটা আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ধন্যবাদ।